আজকের দিনটা ছিল হলো কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। তো এই দিনে আমি ভাবলাম তোমাদের সাথে একটু ছোট্ট করে একটা ভিডিও আমি শেয়ার করি, তাই এই দিনের ভিডিওটা আমি কিন্তু তুলে রেখেছিলাম তোমাদের জন্য। তো অনেক দিন থেকে কিন্তু কোনো রকম কোনো বড় ভিডিও আমি পোস্ট করছিলাম না, কারণ টাইম হচ্ছিল না। আর তার মধ্যে না এখন আর ব্লগ ভিডিও আগের মতন করতে কেন জানি ভালো লাগে না, ছোটো ছোটো শর্ট ভিডিওই ভালো লাগে। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠে স্নান করে নিয়ে কিন্তু ঠাকুরের সমস্ত বাসন টাসন মেজে নিয়ে সিংহাসন পরিষ্কার করে নিয়ে কিন্তু আমি বাইরে বাইরের ওয়েদারে চলে এসেছি একটু দেখার জন্য যে বাইরের ওয়েদারের কী অবস্থা। এসে দেখি প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমরা রাস্তাঘাট কিন্তু ভিজে কাদা কাদা হয়ে গেছে। বা একটা বাড়িতে অনুষ্ঠান, তার মধ্যে যদি বৃষ্টি হয় তাহলে কেমন লাগে বলো? লোকজন আসতে পারবে না, আমার কিন্তু একদমই ভালো লাগছিল না। আমি ভগবানকে বলছিলাম একটুখানি রোদ দেখ তাহলে পরে কিন্তু ভালো হয়। তো এদিকে বৃষ্টি হচ্ছে, আর আমি ভাবলাম যে তাহলে পরে ঘরের আলপনাটাকে আমি সেরে নিই। তো আস্তে আস্তে বসে পড়েছি আমি আলপনা দিতে। তো একদম সিম্পলভাবে আলপনা দিয়েছি, কারণ মাঝখানে দিলে পরে না আলপনাটা মানে সবাই পাড়া দিয়ে একদম নষ্ট করে দেয়। তাই আমি এবছর একদম সাইড দিয়ে সাইড দিয়ে আলপনা দেওয়ার চেষ্টা করেছি। তো আমার আলপনা ডিজাইনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো আলপনা দিতে দিতে কিন্তু অনেকটা টাইম হয়ে গেছে। তো বাইরে এসে দেখি ভালোই একটু হালকা রোদ উঠেছে, আমার তো মনটা খুশি হয়ে গেল মানে রোদ দেখে। কারণ হলো পূজা পূজার দিনে যদি বৃষ্টি হয় তারপরে একদমই ভালো লাগে না। তো এই রোদটা দেখে খুব খুশি হচ্ছিলো মন। তো আর এদিকে দেখো আমি যেই আলপনাগুলো করেছি সেই আলপনা ডিজাইনগুলো তোমাদের ভাবলাম একটু শেয়ার করে নিই। তো কেমন হয়েছে আমার এই ছোট্ট মানে অল্প একটু আলপনা ডিজাইন অবশ্যই কমেন্টে জানাবে। আমি কিন্তু একদম সিম্পলের মধ্যে রাখার চেষ্টা করেছি, আর এবার বেশি হিবিজিবি একদমই করিনি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই দিয়ে কিন্তু যেহেতু অনেকটা সময় হয়ে গেছে, তো আমি এখানে ভোগের জন্য কিন্তু রান্নাও বসিয়ে দিয়েছি। যেহেতু আমি লক্ষ্মী পুজোটা পুরোটাই নিজে হাতে করার চেষ্টা করি, কারণ এই পুজোটার জন্য কিন্তু আমি প্রত্যেক বছর অপেক্ষায় থাকি যে কবে লক্ষ্মী পুজো আসবে। আর আমি পুজো পার্বণ করতে না একটু বেশ বেশি ভালোবাসি। তো এখানে নিজে হাতে ভাবলাম এবছরে সমস্ত ভোগ আমি রান্না করব। সবার প্রথমে কিন্তু আমি এখানে সুজি করে নিয়েছিলাম, তারপরে এখানে করে নিচ্ছি পায়েস। তো আমি এখানে পায়েসটা বসিয়ে দিয়েছি। আর এখানে পায়েসটা নামিয়েই কিন্তু ভাবলাম যে এবার লুচিগুলোকেও ভেজে নিই, কারণ বিকেল হয়ে যাচ্ছে, সন্ধ্যের মধ্যে কিন্তু আমি পূজাটাকে কমপ্লিট করব। সেই কারণে এখানে বড় চলে আসছে, তো বড়ই আমাকে এই ভিডিওটা করে দিচ্ছিল। ওর সাথে গল্প করতে করতে কিন্তু আমার দেখো প্রায় সমস্ত লুচি ভাজা হয়েও গেছে, প্রায় এক গামলার মতন আমি লুচি ভেজেছি। ভোগের রান্না রেডি করে নিয়ে আমি ড্রেস ছেড়েই কিন্তু ঠাকুরের সমস্ত কিছু রেডি করে নিয়েছি। আর যেহেতু সন্ধে হয়ে গেছে আমি পুজো করতে বসে পড়েছি। আমরা কিন্তু বাড়িতে লক্ষ্মী পুজো প্রত্যেক বছর নিজের হাতেই করি, কারণ ব্রাহ্মণ পাওয়া বড় মুশকিল হয়ে যায়, সেই কারণে কিন্তু আমি নিজের হাতেই পুজোটা করছি।
আমার আসনটা সাজানো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমি যেহেতু এবছর নিজে হাতেই করছি, এবছর নয় প্রত্যেক বছরই নিজে হাতেই করার চেষ্টা করি। তো এরপর আমি লক্ষ্মী পাঁচালি বলবো, তোমরা কি শোনো।
তুচ্ছ ভাষা কহে নারীগণে, সন্ধ্যাকালে নিদ্রা যায় বেহোশ নয়নে। দয়া মায়া লজ্জা আদি দিয়া দিয়া বিসর্জন, যেথা সেথা করে স্বেচ্ছায় গমন। না দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাবেলা, ধূপধূনা দিতে সবে করে অবহেলা। প্রভাত উলুধ্বনি দাও তবে অন্য কথা ভুলি, লক্ষ্মীর ব্রতের কথা বড় মধুময়, প্রণাম করিয়া যাও যে যার আলয়। জোর করে দুই হাত ভক্তিযুক্ত মনে, প্রণাম করিয়া এসে যে থাক যেখানে। প্রণামী।
লক্ষ্মী পাঁচালি পড়া কিন্তু হয়ে গেছে, তার মানে আমার পুজো এখানে পুরো কমপ্লিট হয়ে গেছে। তো আমার আজকের এই পুজোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কোনো রকম কোনো ভুল ত্রুটি হলে পরে ক্ষমা করে দিও। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।